যে আমার জীবন, আমার মরণ, আমার গোটা জিন্দেগির ইবাদতটা শুধুমাত্র হবে কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এটাকে বলা হয় ইখলাস, একনিষ্ঠতা, ঐকান্তিকতা। তো এইটার আমাদের আজকে বড় অভাব প্রত্যেকটা আমলের মধ্যে, প্রত্যেকটা কাজের মধ্যে, ইবাদতের মধ্যে। অথচ এই ইবাদতের মধ্যে যদি ইখলাস না থাকে তাহলে সেই ইবাদতের কিন্তু কোনো মূল্য থাকে না, ঠিক কি না? কোনো মূল্য থাকে না। ইবাদত কবুল হওয়ার জন্য দুইটা শর্ত। এক নম্বর হচ্ছে নিয়ত বা ইখলাস, যেটাও বলেন না কেন। আর দুই নম্বর হচ্ছে শরীয়তের হুকুম অনুযায়ী হতে হবে। তার মানে এক নম্বর যে নিয়ত, এটাকে আপনার বিশুদ্ধ থাকতে হবে, নিয়তকে বিশুদ্ধ রাখতে হবে, এটা হচ্ছে এক নম্বর। আর দুই নম্বর হচ্ছে শরীয়ত অনুযায়ী, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কাজটি যেভাবে আমাদের জন্য করতে বলেছেন বা নিজে করেছেন, ওইভাবে আমাদেরকে সেই কাজটা করতে হবে, এর বাইরে গেলে হবে না। আমি উদাহরণ দিচ্ছি আপনাদেরকে যে এক নম্বর কি বললাম বলেন তো দেখি? নিয়ত। তো সেই নিয়তটা মনে করেন আমি খুব সুন্দর করে নামাজ আদায় করছি, কিন্তু আমার নিয়তের মধ্যে সমস্যা আছে লোক দেখানোর জন্য, তাহলে কি সেই নামাজ কবুল হবে? হবে। তাহলে এটা গেল নিয়ত, আপনাকে নিয়ত ঠিক রাখতে হবে, ঠিক তো? এবার আসেন, আমার নিয়ত ঠিক আছে, এক নম্বরটা ঠিক আছে, কিন্তু দুই নম্বর বললাম রাসূলের তরিকা অনুযায়ী হতে হবে। কি অনুযায়ী? রাসূলের তরিকা অনুযায়ী। এখন যে আমরা এশার নামাজ আদায় করেছি, কয় রাকাত? ফরজ নামাজ কয় রাকাত? তো এই চার রাকাতের জায়গায় যদি আমরা 6 রাকাত আদায় করতাম তাহলে কি সওয়াব একটু বেশি হতো? হ্যাঁ, কেন হতো না? কারণ এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো আমাদেরকে 4 রাকাতের বেশি পড়তে নিষেধ করেছেন, ঠিক না? উনি 4 রাকাতই প্রতিষ্ঠা করে দিয়েছেন। এই জন্য আমাদের ওই 4 রাকাতের কম বেশি করলে আমাদের গুনাহ হবে, অথচ আমরা ফজিলত জানি না। একটা সিজদা দিলে কত সওয়াব হয়, নামাজের মধ্যে একটা তেলাওয়াত করলে কি পরিমাণ নেকি হয়। তাহলে আমরা যদি 2 রাকাত বাড়িয়ে পড়তাম তাহলে আমাদের নামাজই হতো না, ঠিক না? অথচ আমরা জানছি একটা বেশি সিজদা দিলে একটা সিজদার কত মূল্যবান। কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে সেই জিনিসটা রাসূলের যে ফরম্যাট দিয়েছেন এই ফরম্যাটের মধ্যে হতে হবে। এই জন্য দুইটা জিনিস ইবাদত কবুলের জন্য শর্ত, সেটা হচ্ছে এক নম্বর আপনার নিয়তকে ঠিক রাখতে হবে, আর দুই নম্বর রাসূলের তরিকা অনুযায়ী হতে হবে। এর বাইরে গেলে ইবাদত কবুলের সুযোগ নাই। এই জন্য আমাদের এই নিয়তকে খুব যাচাই বাছাই করতে হবে। আমাদের এই মাহফিলে আসা, আমরা কেন এসেছি এটাকে আমরা এখনো পর্যন্ত যাচাই করেছি। অনেক এসেছে এখানে যে মাহফিলে যায়, আগে দেখি হুজুরের কণ্ঠ কেমন, যদি ভালো হয় তাহলে থাকা যাবে, আর যদি ভালো না হয় তাহলে আস্তে করে একটু বাদাম টাদাম কিনে এটা করে আমরা পেছন থেকে চলে যাব, ঠিক কি না? আবার অনেকে এসেছে ব্যবসা বাণিজ্য করার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে, অত দূর থেকে হয়তো এখানে শ্রোতাও আসবে না, কিন্তু উনি চলে এসেছে কিসের উদ্দেশ্যে? ব্যবসার উদ্দেশ্যে। উনি এখানে আসবে না, উনি মাহফিলের আয়োজনের আশপাশে থাকবে, উনি ওনার প্রয়োজন মিটিয়ে চলে যাবে, ঠিক কি না? তো এখন অনেকে অনেক উদ্দেশ্যে আসবে, এখন আপনার আমার উদ্দেশ্য কি এটা আমাদেরকে এখনই আমাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে, ঠিক কি না? তাহলে এখানে আমার আসার উদ্দেশ্য হবে যে আমি এই কোরআনের মাহফিলে এসেছি, এখান থেকে আমি এলেম অর্জন করব এবং সেই কথা অনুযায়ী, এলেম অনুযায়ী আমি আমার বাকি জীবনটুকু পরিচালনা করব, ঠিক কি না? এই নিয়ত যদি আমরা করতে পারি তাহলে আমাদের এই আশা এবং বসা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে, কবুল হওয়ার আশা করা যায়। আর অন্যথায় আমাদের যদি অন্য কোনো নিয়ত থাকে তাহলে আমাদের এই আশা বসা আল্লাহর দরবার পর্যন্ত যাবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য নিয়তের বড় দাম এবং এটা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস। নিয়ত যদি ঠিক না থাকে তাহলে সব আমল বরবাদ হয়ে যাবে। কি হয়ে যাবে? সব আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেছেন নিয়তের ব্যাপারে। শুধু তাই নয়, বুখারী শরীফ থেকে শুরু করে অসংখ্য হাদিস গ্রন্থ, হাদিসের কিতাবের মধ্যে প্রথমে যে হাদিসটা নিয়ে আসা হয়েছে এটা হচ্ছে নিয়তের ব্যাপারের হাদিস। একবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে ছিলেন, মক্কা থেকে হিজরত করে যাওয়ার পরে কেবল যখন কয়েকদিন হলো মদিনায় তিনি গিয়েছেন, তার সঙ্গে অনেকে হিজরত করে গিয়েছেন। হিজরত করে যাওয়ার পরে তাদের সঙ্গে একজন মহিলা ছিল, সেই মহিলাও হিজরত করে মদিনায় গিয়েছে রাসূলের সাথে। তো যেই মহিলা হিজরত করেছে তার একজন প্রেমিক ছিল, সেই লোকটা ওই মহিলাকে প্রচন্ড রকমের ভালোবাসতো। সেও কয়েকদিন পরে মদিনায় চলে গিয়েছে। তো লোকের মধ্যে এবার গুঞ্জন শুরু হয়েছে যে অমুক লোক তো আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য হিজরত করে নাই, কারণ আমরা সকলে জানতাম যে ওই লোক অমুক মহিলাকে পছন্দ করে, ভালোবাসে, তো সে তো তার টানে ছুটে এসেছে মদিনাতে, সে তো আল্লাহ এবং আল্লাহ রাসূলের জন্য হিজরত করে নাই। এরকম ভাবে যখন কানা ঘোষা শুরু হতে লাগলো, আল্লাহর নবী তখন মিম্বারের উপরে দাঁড়ালেন, দাঁড়িয়ে তিনি হাদিস পাঠ করে শোনালেন সবাইকে যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, যে শুনে রাখো তোমরা যে দুনিয়াতে সমস্ত কাজ নিয়তের উপরে নির্ভর করে। কিসের উপরে? জোরে বলেন। আপনার মনের মধ্যে কি আছে সেটা দুনিয়ার কেউ না জানলেও জানেন কে? এই জন্য আল্লাহ নবী বলছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইন মা নাওয়া ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি ফাহিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি। আল্লাহর নবী বলছেন যে কেউ যদি আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য মক্কা থেকে মদিনায় হিজরত করে তাহলে সেটা আল্লাহ তাআলার দরবারে ওইভাবেই উঠবে। আর কেউ যদি অন্য কোনো উদ্দেশ্যে, দুনিয়া কামানোর উদ্দেশ্যে কিংবা কোনো মহিলাকে বিবাহ করার জন্য হিজরত করে তাহলে সেই খবর আল্লাহর জানা আছে এবং তার নিয়ত অনুযায়ী আল্লাহ তাআলার দরবারে ওইটাই লিখিত হবে, ওটাই সেই জন্যই সেইভাবে পরিগণিত হবে। এই জন্য তোমাদের কোনো চিন্তা ভাবনার কারণ নাই, কারণ আল্লাহ রাব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলে দিয়েছেন যে ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম। আল্লাহর নবী বলছেন যে নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন মানুষের চেহারা দেখেন না, মানুষের কাজও দেখেন না, আল্লাহ রব্বুল আলামিন শুধুমাত্র দেখেন মানুষের অন্তর। তার অন্তরের মধ্যে কি রয়েছে সেটা আল্লাহ তাআলা দেখেন। এই কারণে কিয়ামতের ময়দানে, কঠিন কিয়ামতের ময়দানে যখন মানুষের বিচার আচার করা হবে, বিচার ফয়সালা যখন শেষ হয়ে যাবে, জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। কিন্তু জাহান্নামে যাওয়ার আগে জাহান্নাম উদ্বোধন যখন করবেন আল্লাহ রাব্বুল আলামিন, সে উদ্বোধন করা হবে তিন শ্রেণীর মানুষকে দিয়ে। কয় শ্রেণীর জোরে বলেন? তিন শ্রেণীর মানুষকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। তো প্রথম শ্রেণীর হবে যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে করতে শহীদ হয়েছে, এই সমস্ত সম্মানিত মানুষদেরকে সেই দিন নিয়ে আসা হবে। নিয়ে এসে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমে তাকে জিজ্ঞাসা করবেন, লক্ষ কোটি মানুষের সামনে তাকে জিজ্ঞাসা করবেন যে দুনিয়ার মধ্যে তোমাকে আমি এত নাজ নিয়ামত দিয়েছিলাম, এত নিয়ামতে ভরপুর রেখেছিলাম, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, এত নিয়ামত তোমাকে দান করেছিলাম যেটা গণনা করে কখনো সম্ভব হবে না গণনা করা। সেই নিয়ামত পাওয়ার পরে তুমি আমার জন্য কি করেছো একটু বলো। এবার সে বলবে, ইয়া আল্লাহ, আমি তো আমার জীবনটাকে তোমার পথে ব্যয় করেছি, আমার জীবনটা তোমার পথে আমি উৎসর্গ করে দিয়েছি। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলবেন যে শোনো, কাযাবতা, তুমি মিথ্যা বলেছ, তুমি মিথ্যা বলেছ, তুমি তো আমার জন্য করো নাই, আমার জন্য আল্লাহর রাস্তায় যুদ্ধ করে শহীদ হও নাই, বরঞ্চ তুমি করেছো যুদ্ধ, জিহাদ করেছো, শহীদ হয়েছো। মানুষ তোমাকে বড় যোদ্ধা বলবে, মানুষ তোমাকে মুজাহিদ বলবে, বাহবা দেবে, এই কারণে তুমি যুদ্ধ করেছো, তো দুনিয়া থেকে তুমি এর প্রতিদান পেয়ে গিয়েছো, আমার কাছে এর কোনো প্রতিদান পাবে না। এইভাবে যখন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করে দিবেন যে তাকে জাহান্নামে নিয়ে যাও, এবার ফেরেশতারা তাকে টানতে টানতে টেনে হিঁচড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। সকলে বলি নাউজুবিল্লাহ। এটা হচ্ছে এক নম্বর গেল। দুই নম্বর ডাকা হবে আলেমদেরকে, ডেকে বলবেন যে তুমি তো আমার এরকম নাজ নিয়ামত ভোগ করেছো দুনিয়াতে, তুমি আমার জন্য কি করেছো? এবার সে বলবে, আমি দুনিয়াতে এলেম অর্জন করেছি, আমার বিভিন্ন এলেম অর্জন করার সুযোগ ছিল, তারপরও আমি কোরআন হাদিসের আলেম হয়েছি, আমি কারি ছিলাম, আমি হাফেজ ছিলাম, আমি মুফতি ছিলাম, আমি ওয়াইজ ছিলাম, মানুষদেরকে আমি এই তোমার পথে আহ্বান করতাম, মানুষদেরকে কোরআনের দিকে ডেকেছি, হাদিসের দিকে ডেকেছি। আল্লাহ বলবেন যে কাযাবতা, তুমি মিথ্যা বলছো, তুমি এই কারণে হও নাই, বরং তুমি হুজুর হয়েছিলে, তুমি আলেম হয়েছিলে, মানুষ তোমাকে বড় হুজুর বলবে, বড় আলেম বলবে, বলবে অমুক হুজুরের কণ্ঠটা অনেক সুন্দর, সে বড় খুব সুন্দর করে ওয়াজ করতে পারে, এই জন্য তুমি এলেম শিক্ষা অর্জন করেছিলে, এটা দুনিয়া থেকে তুমি পেয়েছো, আজকে আমার কাছে তোমার কোনো প্রতিদান নাই। তখন ফেরেশতারা তাকেও টানতে টানতে টেনে হেঁচড়ে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। তাহলে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আর এখন এই শ্রেণীর আলেম সমাজের মধ্যে আছে না নাই? আছে না নাই? তা না হলে 80,000 টাকা না হলে হুজুরের গাড়ি স্টার্ট হয় না, এরকম আছে কি না? অসংখ্য আছে। আমার কাছে অনেক জায়গা থেকে ফোন আসে যে হুজুর অমুক বক্তাকে একটু নিয়ে এসে দেওয়া যায় না? তো ফোন দিলে কত? 80,000, 50,000, তাও অগ্রিম পাঠাতে হবে।
সে ঢাকায় আছে, কিন্তু ঢাকা থেকে আসার আগে তাকে পুরা টাকা পেড করতে হবে। তাহলে এই যে এইভাবে টাকা পয়সা ইনকাম করার জন্য যদি এখন কেউ এলেম শিক্ষা করে আর সেই এলেম অনুযায়ী, তাহলে জাতির কি ফায়দা হবে? এই জন্যই বলেছি যে নিয়ত, এখন কেউ যদি এই নিয়তে সে যদি আলেম হয় যে আমি ওয়াজ করব আর টাকা পয়সা ইনকাম করব, তাহলে এরকম শ্রেণীর আলেম দিয়ে আল্লাহ জাহান্নাম উদ্বোধন করবে না। তাহলে এরকম আমাদের আজকে প্রত্যেকটা শুধু বক্তাদের দোষ দেওয়া লাভ নাই, আমরা তো ওই সমস্ত বক্তাদের নিয়ে আসার জন্য, ওই সমস্ত আলেমদেরকে নিয়ে আসার জন্য আমরা পাল্লা বাঁধিয়ে দিই, ঠিক কিনা? অনেকে এসে আমাকে বলে যে অমুক হুজুরকে নিয়ে এসে দেন, টাকা যত লাগে দেব। তো এরকম কথা বললে তো আমরা তাদেরকে মাথায় তুলে দিলাম, ঠিক কিনা? এখন যদি আমাদের মাহফিল কমিটির উদ্দেশ্য থাকে বেশিরভাগ যে লোক আসবে, পাঁচটা গ্রামের মানুষ যেন বলতে পারে যে অমুক এলাকাতে একটা মাহফিল হয়েছে, হাজার হাজার লোক হয়েছে, লক্ষ লক্ষ মানুষ হয়েছে, এই বাহবাটুকু নেওয়ার জন্য, ঠিক কিনা? কিন্তু আমাদের মাহফিল করতে হবে কার খুশির জন্য? এখানে কথা বলতে হবে এটা কার খুশির জন্য? জীবনের প্রত্যেকটা কাজ, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার জীবন, আমার মরণ, আমার কোরবানি, আমার গোটা জিন্দেগীর ইবাদতটা হতে হবে কার খুশির জন্য? কার জন্য? তাহলে এখন কি এত টাকা পয়সা চেয়ে কাড়িয়ে নেওয়ার কোনো সুযোগ আছে? কোনো সুযোগ নাই। তারপরে 3 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন ডাকবেন এমন শ্রেণীর মানুষদেরকে, ডেকে বলবেন যে তুমি আমার জন্য কি করেছো? এবার 3 নম্বর শ্রেণীর মানুষেরা আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ, দুনিয়াতে এমন কোন খাত নাই যেই খাতে আমি আমার অর্থ সম্পদ ব্যয় করি নাই, অর্থাৎ আমি টাকা পয়সা ধন দৌলত লক্ষ কোটি কোটি টাকা আমি তোমার রাস্তায় দান সদকা করেছি, এই জন্য আমি আমার জীবনের সব সম্পত্তি প্রায় তোমার পথে দান করে দিয়েছি। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলবেন যে কাযাবতা, তুমি মিথ্যা কথা বলছো, তুমি আমার জন্য মানুষের কাছে দান সদকা করো নাই, মানুষ তোমাকে দানবীর বলবে আর বলবে যে অমুক লোকের কাছে গেলে, অমুক মিয়ার কাছে গেলে কেউ খালি হাতে ফিরে আসে না, এরকম তোমাকে দানবীর বলবে, বিভিন্ন জায়গায় তোমাকে বড় বড় চেয়ার আগিয়ে দেবে, মানুষ তোমাকে দেখলে সালাম দেবে, এই কারণে তুমি দান খয়রাত করতে, তো তোমার প্রতিদান তুমি দুনিয়া থেকে পেয়ে গেছো, আজকে আখেরাতে আমার কাছে তোমার কোনো প্রতিদান নাই। এই কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে আদেশ করবেন যে কে নিয়ে যাও। তখন ফেরেশতারা তাকেও নিয়ে টানতে টানতে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহি মিন জালিক।